নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমরা বর্ণনাক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস শুরু করেছিলাম, সেদিক থেকে আজ আমার পবর্ণ নির্মিত 7 নম্বর ক্লাস, আর টোটাল কিন্তু 47 নম্বর ক্লাস। দেখো বন্ধু, আজও আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্য থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। সেদিক থেকে আজ প বর্ণ নির্মিত প্রথম যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে প্রথমা। তোমরা জানো এই প্রথমা হচ্ছে একটা কবিতা পুস্তক, লিখেছিলেন কিন্তু প্রেমেন্দ্র মিত্র। তোমরা এটাও খেয়াল করে থাকবে বন্ধু, হয়তো আমার স্বরচিত কবিতায় বিভিন্ন জায়গায় এই প্রথমা নামটা কিন্তু ইউজ করা। আমার খুবই একটা ভালোবাসার বা একটা জনপ্রিয় নাম কিন্তু প্রথমা। খুব সুন্দর শব্দ এই শব্দটা আমার কাছে। এই যে কবিতা পুস্তক, এই পুস্তকে কিন্তু কতগুলি খণ্ড কবিতা এখানে জায়গা পেয়েছে এবং কবিতাগুলি খুব সুন্দরভাবে কবি লিখেছেন। ছন্দ এবং ভাবগৌরব এগুলি শ্রেষ্ঠ স্থান পাওয়ার কিন্তু যোগ্যতা রাখে। পরবর্তী গ্রন্থ প্রদীপ। তোমরা জানো বন্ধু, এটা একটা বাংলা কাব্য এবং এটা লিখেছিলেন কিন্তু অক্ষয় কুমার বড়াল। এই কাব্যে প্রকৃতি এবং প্রেম সম্বন্ধীয় কতগুলি ক্ষুদ্র ও বৃহৎ কবিতা এখানে কিন্তু তুলে ধরা কিন্তু হয়েছে। এরপরে রয়েছে প্রফুল্ল। তোমরা জানো প্রফুল্ল বাংলা সাহিত্যে একটা বিয়োগান্তক শ্রেষ্ঠ নাটকের অন্যতম একটা, এবং এটা লিখেছিলেন কিন্তু গিরিশচন্দ্র ঘোষ। বিষয়টা এরকম যে যোগেশচন্দ্র ঘোষ সওদাগরি অফিসে কার্য করে সামান্য অবস্থা থেকে যথেষ্ট উন্নত অবস্থায় উপনীত হয়েছিল এবং সচ্চরিত্রের জন্য সকলের বিশ্বাসভাজন হয়েছিল। তার মধ্যম ভাই রমেশ অ্যাটর্নি হয়েছিলেন এবং কনিষ্ঠ সুরেশ বিদ্যা শিক্ষায় মনোযোগ না দিয়ে ঘুরে বেরিয়েছিলেন। ফলে যোগেশের স্ত্রীর নাম জ্ঞানদা এবং পুত্রের নাম কিন্তু যাদব। রমেশের স্ত্রীর নাম প্রফুল্ল, মাতা উমাসুন্দরী। বৃন্দাবনবাসে ইচ্ছুক হইলে যোগেশ স্বয়ং গিয়ে তাকে বৃন্দাবনে রেখে আসার উদ্যোগ করে। এমন সময় সংবাদ আসে যে যে ব্যাংকে তার টাকা জমা ছিল সেটা ফেল হয়েছে। এদিকে পাওনাদার ও ব্যাপারীদারদের টাকা দিতে হবে। যোগেশ বাড়ি বেচে ঋণমুক্ত হতে চায়, কিন্তু কূটবুদ্ধি রমেশ বাড়ি বেনামি করে পাওনাদেরকে ফাঁকি দেবার প্রস্তাব করেন, কিন্তু যোগেশ এতে সম্মত হইল না। পরিশেষে স্ত্রী এবং মাতার অনেক অনুরোধে এতে সম্মতি দিলেন বটে, কিন্তু সুনাম নষ্ট হইল ভেবে একেবারে উন্মত্তাবস্থা হইলেন যোগেশ।
এবং দিনরাত মদ খেতে লাগলেন। এই সময় সংবাদ আসলো যে ব্যাংক ফেল হয় নাই, কিন্তু চতুর রমেশ এ সংবাদ গোপন করে উন্মত্ত অবস্থায় যোগেশের নিকট সমস্ত সম্পত্তি লিখিয়া নিল। কাঙালিচরণ নামক জনৈক ধূর্ত ব্যক্তি জগমণি নাম্নী এক রমণীর সঙ্গে মিলে এই একটি ডাক্তারখানা খুলেছিল। সুরেশ সেখানে যাতায়াত করত। রমেশ তাদেরকেও হাত করলো এবং চুরির অপরাধে সুরেশকে পুলিশে ধরিয়ে দিল। সুরেশ জেলে গেল। রমেশ তাকে কারামুক্তির প্রলোভন দেখিয়ে তার অংশ লিখিয়ে মানে নিতে গেল, কিন্তু সুরেশ তাতে স্বীকৃত হইল না। জ্ঞানদা পুত্র এবং শাশুড়ির অন্য এক বাড়িতে উঠে গেল। পরে যে বাড়িখানি বাধ্য হয়ে বিক্রয় করে একটি সামান্য ভাড়াটিয়া ঘরে পুত্রসহ বাস করতে শুরু করেছিল। সুরেশের যখন কারাদণ্ড হলো, সেই সুরেশের কারাদণ্ডের সংবাদ পেয়ে জননী উমাসুন্দরী উন্মাদগ্রস্ত হইলেন এবং প্রফুল্ল তাকে নিজের কাছে রেখে তার শুশ্রূষা করতে লাগলেন। যোগেশ মদ খেয়ে নিজ সংসর্গকাল কাটাতে লাগলেন এবং জ্ঞানদা ঘটিবাটি পর্যন্ত বিক্রি করিয়া সংসার চালাতে লাগলেন। শেষে সব ফুরিয়ে আসলো। বাড়ি ভাড়ার জন্য 3টি টাকা ছিল। যোগেশ জ্ঞানদাকে ভীষণ পদাঘাত করে সেটা কেড়ে নিতে গেলেন। সে পদাঘাতে জ্ঞানদার মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো। মেজবউ প্রফুল্ল বহু চেষ্টায় জ্ঞানদার সন্ধান পেয়ে তাকে কয়েকটি টাকা দিয়ে গেলেন, কিন্তু স্বামীর ভয়ে বাড়িতে মানে নিয়ে যেতে পারলেন না। জ্ঞানদার আসন্ন মৃত্যু দেখে বাড়িওয়ালা তাকে তাড়িয়ে দিল এবং অভাগিনী জ্ঞানদা যাদবের হাত ধরে পথে বাহির হইলেন। শেষে রাস্তার পড়ে প্রাণত্যাগ করল এবং রমেশের নিষ্কণ্টক হওয়ার জন্য মদন নামক এক পাগলের দ্বারা যাদবকে ধরে এনে এক নিভৃত কক্ষে আবদ্ধ করে রাখল এবং অনাহারে তাকে মেরে ফেলার উদ্যোগ করলেন। মদনের মুখে প্রফুল্ল সকল সংবাদ অবগত হয়ে যাদবের রক্ষার্থ ছুটিয়া এসে ক্ষুধা তৃষ্ণায় অস্থির যাদবকে কোলে তুলে নিলেন এবং তাকে খেতে দিলেন। পাপিষ্ঠ রমেশ পত্নীকে চলে যেতে বলল, কিন্তু প্রফুল্ল যেতে চাইল না। অধিকন্তু স্বামীকে এই শিশু হত্যা হতে ক্ষান্ত হবার জন্য অনুরোধ করল। তখন রমেশ গলা টিপে প্রফুল্লকে মেরে ফেলল।
এমন সময় কনিষ্ঠ সুরেশ পুলিশ সেখানে উপস্থিত হলেন। রমেশ, কাঙালিচরণ ও জগমণি ধৃত হইল। উন্মাদিনী উমাতারা প্রাণত্যাগ করলেন। সোনার সংসার ছারখার হইল। যোগেশের সাজানো বাগান শুকিয়ে গেল। এটাই ছিল মূল কিন্তু গিরিশচন্দ্র ঘোষের প্রফুল্ল নাটকের বিষয়। এবং এর যে বিখ্যাত প্রবাদটা সবার মুখে মুখে উচ্চারিত হয় যে আমার সাজানো বাগান শুকিয়ে গেল, এই প্রবাদটা বন্ধু সবার মুখে মুখে কিন্তু উচ্চারিত হয়, খুবই জনপ্রিয় একটা প্রবাদ। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। হ্যাঁ, চলে যাব পরবর্তী গ্রন্থ প্রবন্ধ লহরী। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু যে প্রবন্ধ লহরী কিন্তু একটা বাংলা প্রবন্ধ গ্রন্থ এবং এটা লিখেছিলেন কিন্তু জ্ঞানেন্দ্রলাল রায়। এই গ্রন্থে ক্ষুদ্র এবং বৃহৎ অনেকগুলি প্রবন্ধ আছে। তার মধ্যে কতকগুলি সামাজিক, কতকগুলি বৈজ্ঞানিক এবং কতকগুলি ধর্ম বিষয়ক। বঙ্কিমচন্দ্র তার যে সাহিত্য সেবা, দেবী চৌধুরানীর নিষ্কাম ধর্ম এতে আলোচিত হয়েছে এবং জাতিভেদ প্রথার যে মূল, বর্তমানে তার অনুপকারিতা এবং সংস্কারের আবশ্যকতা সেখানে তুলে ধরা হয়েছে। দান ধর্ম এবং জমিদার দিগের কর্তব্য সম্বন্ধ কতগুলি উপদেশ কিন্তু এই প্রবন্ধ লহরী গ্রন্থে সন্নিবেশিত কিন্তু হয়েছে। এরপরে রয়েছে প্রবাস চিত্র। তোমরা জানো বন্ধু, প্রবাস চিত্র কিন্তু একটা জন্ম, মানে জন্ম বলবো না, ভ্রমণ বৃত্তান্ত গ্রন্থ বলতে পারো। এখানে রায়বাহাদুর জলধর সেন কিন্তু এই প্রবাস চিত্র গ্রন্থটা লিখেছিলেন। লেখক কিন্তু নিজের হিমালয় ভ্রমণের কতগুলি চিত্র এতে অঙ্কিত করেছেন। এই যে দেখো বন্ধু, বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস, এটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা বলি এটা গুরুত্বপূর্ণ এই কারণে যে এটা যেমন বর্তমানে আমাদের যে কোনো কলেজে তুমি পড়ো না কেন, যে কোনো ইউনিভার্সিটির আন্ডারে, সেখানে কিন্তু কোনো না কোনো একটা ইয়ারে কিন্তু পাঠ্য আছে, ফলে সেখানে 2 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, 10 নম্বরের প্রশ্ন আসছে। সেই সঙ্গে সঙ্গে বন্ধু আরও যেটা হচ্ছে, তোমাদের বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় একটা গ্রন্থের নাম দিয়ে বলছে অমুকটা কার লেখা, ফলে কম্পিটিশান পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে কিন্তু দেখা যাচ্ছে। সেদিক থেকে কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে এই বাংলা, ইংরেজি এবং সংস্কৃত সাহিত্যের ইতিহাসে বর্ণনাক্রমিক যে আলোচনার ক্লাস। তাই আশা করবো বন্ধু তোমরা প্রত্যেকেই মনোযোগ সহকারে ক্লাসটা করবে, তাহলে উপকারটা কিন্তু তোমাদেরই কিন্তু হবে।
হ্যাঁ, পরবর্তী গ্রন্থ হচ্ছে প্রবোধ চন্দ্রিকা। দেখো এই যে প্রবোধ চন্দ্রিকা, এটা তোমরা নিশ্চয়ই নামটা শুনেছ, বাংলা একটা আখ্যান কাব্য। আমাদের যে ফোর্ট উইলিয়াম কলেজ, ফোর্ট উইলিয়াম কলেজের বাংলার যে প্রধান অধ্যক্ষ মৃত্যুঞ্জয়, নাম শুনেছ, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার বা তর্কালঙ্কার কিন্তু এই গ্রন্থটা কিন্তু লিখেছিলেন। বিষয়টা এরকম যে বিক্রমাদিত্য তনয় বৈজপাল নিজের পুত্র শ্রী ধরাধরকে বিদ্যা শিক্ষার্থ বা মানে বিদ্যা শিক্ষার জন্য আচার্য প্রভাকরের নিকট সমর্পণ করেছিলেন এবং প্রভাকর রাজপুত্রের নিকট বর্ণ বিচার হইতে আরম্ভ করে ব্যাকরণ, সাহিত্য, তারপর হচ্ছে অলঙ্কার প্রভৃতি শাস্ত্রের বহু উপদেশ প্রদানপূর্বক হিতোপদেশ বা হিত মানে মঙ্গলের অভিপ্রায়ে লৌকিক এবং শাস্ত্রীয় নানা কথা সমন্বিত বহু বিষয়ের বহুবিধ উপাখ্যান কিন্তু এখানে তিনি তুলে ধরার কিন্তু চেষ্টা করেছেন। অর্থাৎ কলেজের পাঠ্য হিসাবে বা ইংরেজ সিভিলিয়ানদের বাংলা শিক্ষার পাঠ্য হিসাবে ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যাপক মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের প্রবোধ চন্দ্রিকা গ্রন্থের কিন্তু যথেষ্ট গুরুত্ব কিন্তু রয়েছে। এবং বিভিন্ন পরীক্ষায় কিন্তু এটা আসে যে প্রবোধ চন্দ্রিকা গ্রন্থটা কার লেখা, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় কিন্তু এটা আমি আসতে দেখা গেছে, আর কলেজের পরীক্ষায় তো প্রচুর বাড়ি এসেছে। পরবর্তী গ্রন্থ হচ্ছে প্রবোধ প্রভাকর। এই যে প্রবোধ প্রভাকর হচ্ছে, নামটাই বুঝতে পারছো, নাম প্রভাকর নামটা দেখে, এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। এই গ্রন্থে প্রাণীতত্ত্ব নিরূপণ প্রসঙ্গে দুঃখের কেশানুভব হেতুই লোকে সুখের খোঁজে প্রবৃত্ত হয়, লৌকিক উপায়ে দুঃখের কীভাবে নিবৃত্তি হয় বা নিবৃত্তি হয় না, তারপর হচ্ছে স্বর্গীয় সুখ অস্থায়ী, তত্ত্বজ্ঞানী অবিনশ্বর এবং সুখ লাভের একমাত্র উপায় ইত্যাদি শাস্ত্রীয় মীমাংসা সমূহ পিতা পুত্রের প্রশ্নোত্তর ছলে কথিত কিন্তু হয়েছে। দেখো বন্ধু, এটাই হচ্ছে কিন্তু প্রবোধ প্রভাকর যে মূল গ্রন্থ তার কিন্তু বিষয়। এরপরে রয়েছে পরবর্তী গ্রন্থ প্রভাত সঙ্গীত। তোমরা জানো বন্ধু, এই প্রভাত সঙ্গীত কিন্তু নাম শুনে থাকবে, প্রভাত সঙ্গীত, সন্ধ্যা সঙ্গীত বলার অপেক্ষা রাখে না। এই প্রভাত সঙ্গীত কিন্তু একটা বাংলা কবিতা গ্রন্থ এবং এই বাংলা কবিতা গ্রন্থ কিন্তু লিখেছিলেন অবশ্যই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ কবিতা গ্রন্থ বা কাব্যগ্রন্থ যেটাই বলো না কেন, এখানে মানব হৃদয়ের যে ভাব এবং প্রাকৃতিক দৃশ্য অবলম্বনে লিখিত অনেকগুলি কবিতা কিন্তু সন্নিবেশিত হয়েছে এবং প্রত্যেকটা কবিতায় কিন্তু পাঠকের মন ছুঁয়ে গেছে।
দেখো বন্ধু, যেভাবে আমরা বর্ণানুক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা ক্লাস শুরু করেছিলাম, সেদিক থেকে আজ ছিল পবন্ন নির্মিত সপ্তম ক্লাস এবং টোটাল ছিল কিন্তু 47 নম্বর ক্লাস। সেদিক থেকে আজ যে গ্রন্থটা এবার আলোচনা করব সেটা হচ্ছে প্রভাতী। তোমরা জানো বন্ধু, নামটা শুনেই বুঝতে পারছো যে প্রভাতী কিন্তু একটা বাংলা কবিতা পুস্তক এবং এটা লিখেছিলেন কিন্তু দেবকুমার রায়চৌধুরী কবিতা পুস্তকটা লিখেছিলেন। এই গ্রন্থে প্রেম এবং প্রাকৃতিক দৃশ্য বিষয়ক কতগুলি কবিতা কিন্তু এই জায়গাটায় জায়গা পেয়েছে, মানে এই গ্রন্থে কিন্তু ঠাঁই পেয়েছে। সেদিক থেকে প্রভাতীর কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। দেখো বন্ধু, এখান থেকে কোন ধরনের প্রশ্ন সাধারণত আসে আমি তোমাদের সঙ্গে একটু আলোচনা করে দিই, তাহলে বুঝবে যে স্যার অডিওতে এইভাবে আমাদের পড়াচ্ছে, আমাদের উপকারটা কী হচ্ছে। দেখো প্রচুরবার পরীক্ষায় এসেছে যে প্রথমা কার লেখা কাব্যগ্রন্থ, তখন তুমি চোখ বুজে বলতে পারবে যে প্রেমেন্দ্র মিত্র, বা প্রেমেন্দ্র মিত্রের প্রথম কাব্যগ্রন্থের নাম কি, তুমি বললে প্রথমা। এরকমভাবে তোমাকে দিতে পারে, বা দিতে পারে প্রথমা কার কাব্যগ্রন্থ, তখন উত্তর হবে প্রেমেন্দ্র মিত্র। কিংবা দিতে পারে প্রফুল্ল নাটকটি কার লেখা, তখন উত্তর হবে যোগেশচন্দ্র মানে আমাদের গিরিশচন্দ্র ঘোষ। কিংবা দিতে পারে গিরিশচন্দ্র ঘোষের একটা শ্রেষ্ঠ বিয়োগান্তক সামাজিক নাটকের নাম লেখো, তখন বলবে প্রফুল্ল। বা দিল যোগেশ কোন নাটকের চরিত্র, সুরেশ কোন নাটকের মানে চরিত্র, রমেশ কোন নাটকের চরিত্র, জগমণি কোন নাটকের চরিত্র, এরকমভাবে কিন্তু প্রশ্ন দিতে পারে। এবং প্রচুর পরীক্ষায় কিন্তু এসেছে জ্ঞানদা কোন নাটকের চরিত্র বা প্রফুল্ল কোন নাটকের চরিত্র, এইভাবে কিন্তু প্রচুর পরীক্ষায় প্রচুরভাবে কিন্তু প্রশ্ন আসতে দেখা যাচ্ছে, ফলে সেদিক থেকে যথেষ্ট গুরুত্ব। বা প্রবোধচন্দ্রিকা গ্রন্থটা কার লেখা, বা মৃত্যুঞ্জয় বিদ্যালয়ের একটা গ্রন্থ লেখো, তখন প্রবোধচন্দ্রিকা। বা প্রভাত সঙ্গীত কার লেখা, রবীন্দ্রনাথ ঠাকুর। বা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম দিকের একটা কাব্যগ্রন্থের নাম লেখো, তখন হয়ে যাবে কিন্তু প্রভাত সঙ্গীত। এরকমভাবে কিন্তু বন্ধু পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসবে, তাতে কলেজের পরীক্ষায় হোক আর কম্পিটিশান পরীক্ষায় কিন্তু হোক, এরকম প্রচুর পরিমাণ প্রশ্ন আসার সম্ভাবনাটাই বেশি। বা প্রত্যেকটা বিষয় যদি যেমন যোগেশ, আমি প্রফুল্ল নাটকটার বিষয়টা বুঝলে এবং কিভাবে প্রাচীনকালে কোনো একটা ভাইয়ের ষড়যন্ত্রে একান্নবর্তী পরিবার ভেঙে যাচ্ছিল, বা কোনো একটা পরিবারে যদি রমেশের মতন ভাই থাকে কিভাবে নিজের স্বার্থসিদ্ধির জন্যে যোগেশের মতন একটা সহজ সরল দাদাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছিল, গোটা পরিবারকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছিল, তার কাহিনী কিন্তু প্রফুল্ল নাটকে খুব সুন্দরভাবে গিরিশচন্দ্র ঘোষ অঙ্কন করেছেন। এটা পড়ার পরও কিন্তু আমরা জীবনের শিক্ষা নিয়ে বাস্তব জীবনটাকে কীভাবে সুন্দর করা যায় সেটা কিন্তু করতে পারি। সেদিক থেকে এই ক্লাসে কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। আশা করছি বন্ধু আজও পবন্ন নির্মিত সপ্তম ক্লাস এবং টোটাল 47 নম্বর ক্লাসে তোমাদের সুন্দর এক তত্ত্ববল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।